কিন্তু এই অপাচ্য খাবার, অখাদ্য খাবার বা খারাপ খাবারগুলো সবসময় আমাদের ইন্টেস্টাইন কিন্তু এই প্রসেসে বের করতে পারে না, অর্থাৎ ডায়রিয়ার প্রসেসে বের করতে পারে না। যার ফলে দেখা যাচ্ছে যে পেশেন্টের সবসময় ডাইরিয়া ভাব লেগেই আছে, লেগেই আছে, তার ডাইরিয়া কখনো যাচ্ছেই না। এছাড়া অখাদ্য খাবার, বাসি খাবার, প্রসেসড খাবার খাওয়ার কারণে আমাদের ইন্টেস্টাইনে কিছু বাজে ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে। এই সমস্ত বাজে ব্যাকটেরিয়া আমাদের পেটে প্রচন্ড গ্যাস তৈরি করে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আমাদের পেটের বিভিন্ন সমস্যার সমাধানে প্রাকৃতিক একটা সলিউশন আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের যে পেট আছে, যে পেটের মাধ্যমে আমরা খাবার হজম করে থাকি, সেটা কিন্তু শুধু পাকস্থলী না বা স্টোমাক না, এটা কিন্তু 6 মিটার লম্বা একটা নালী। সেই আমাদের মুখ থেকে শুরু হয়ে একদম পায়ুপথ পর্যন্ত ইসোফেগাস, স্টোমাক, ডিউডেনাম এবং স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইনের সমন্বয়ে এই পুরো খাদ্যনালীটা কিন্তু গঠিত। তো আমরা কিন্তু জন্ম থেকেই খাবার খেয়ে আসতেছি। আমরা যে খাবারগুলোই খাচ্ছি সেই প্রত্যেকটা খাবারকে এই 6 মিটার লম্বা একটা পথ দিয়ে কিন্তু অতিক্রম করতে হয়। প্রতিদিন আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি। এই বিভিন্ন ধরনের খাবার থেকে কিন্তু নিউট্রিশন আমাদের এই ইন্টেস্টাইন থেকে অ্যাবজর্ব হয়ে শরীরে চলে আসে। কিন্তু প্রতিনিয়ত আমরা যে খাবারগুলো খাচ্ছি এই খাবারগুলো কিন্তু হজম হচ্ছে না। কিছু কিছু খাবার আছে যেগুলো কিন্তু আমাদের এই ইন্টেস্টাইনটা হজম করতে পারে না, তখন কিন্তু সেই খাবারগুলো আমাদের পেটের ভিতরে অনেক ধরনের সমস্যা তৈরি করে। এছাড়া বিভিন্ন ভাজা পোড়া খাবার, প্রসেসড খাবার, অনেক ডিপ ফ্রাই করা খাবার যেগুলো, এই তেলগুলো এবং খাবারের সাথে মিশ্রিত কিন্তু কেমিক্যাল আমাদের স্টোমাক এবং যে ইন্টেস্টাইন এতে কিন্তু ক্ষতি করে থাকে। এবং দীর্ঘদিন ধরে যে আমরা এই সমস্ত খারাপ খাবার খেয়ে থাকি, সেই খারাপ খাবারগুলো কিন্তু আমাদের এই 6 মিটার লম্বা যে পাথওয়ে আছে সেই নালী থেকে কিন্তু বের হতে পারে না। অর্থাৎ এই খারাপ খাবারগুলো আমাদের ইন্টেস্টাইনে জমে থাকে। এই খারাপ খাবারগুলো ইন্টেস্টাইনে জমে থাকার কারণেই কিন্তু আমাদের পেটে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আমাদের আইবিএস এর সমস্যা, আমাদের আইবিডির সমস্যা বা আমাদের গ্যাসের সমস্যা। আসলে এই সমস্ত সমস্যার অন্যতম কারণ কিন্তু এই অপাচ্য খাবারগুলো আমাদের ভিতরে থেকে যাওয়া। তো এই সমস্ত অপাচ্য খাবার বের করে দেওয়ার জন্য কিন্তু আমাদের ডাইরিয়া সৃষ্টি হয়। ডাইরিয়া হচ্ছে আমাদের এই পুরা গাটের একটা ক্লিনসিং মেথড। এই ক্লিনসিং মেথডের মাধ্যমে কিন্তু আমাদের যে 6 মিটার লম্বা একটা ট্রাক আছে, এই ট্রাকে অনবরত কিন্তু ফ্লুইড সিক্রেশন হয়। এই ফ্লুইডগুলো কিন্তু আমাদের যে পুরো ইন্টেস্টাইন আছে এটাকে ওয়াশ করে। এই ওয়াশ করার পর যখন আমাদের অপাচ্য খাবারগুলো যেগুলো আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় না, ওগুলো যখন বের হয়ে যাবে তখনই কিন্তু আমাদের পেটের সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। কিন্তু এই অপাচ্য খাবার, অখাদ্য খাবার বা খারাপ খাবারগুলো সবসময় আমাদের ইন্টেস্টাইন কিন্তু এই প্রসেসে বের করতে পারে না, অর্থাৎ ডায়রিয়ার প্রসেসে বের করতে পারে না। যার ফলে দেখা যাচ্ছে যে পেশেন্টের সবসময় ডাইরিয়া ভাব লেগেই আছে, লেগেই আছে, তার ডাইরিয়া কখনো যাচ্ছেই না। এছাড়া অখাদ্য খাবার, বাসি খাবার, প্রসেসড খাবার খাওয়ার কারণে আমাদের ইন্টেস্টাইনে কিছু বাজে ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে। এই সমস্ত বাজে ব্যাকটেরিয়া আমাদের পেটে প্রচন্ড গ্যাস তৈরি করে, আমাদের পেটে অন্যান্য ইনফ্লামেশন তৈরি করে, ইনফ্লামেটরি বাউল ডিজিজ তৈরি করে বা আলসারেটিভ কোলাইটিস তৈরি করে। তাহলে আমরা কিন্তু আমাদের পেটের এই সমস্ত যে সমস্যা আছে, এই সমস্যা থেকে বের হওয়ার জন্য কিন্তু প্রাকৃতিক একটা উপায় আমরা ইউজ করতে পারি। ইউনানি মেডিসিন বা প্রাকৃতিক মেডিসিনে আমরা এটাকে মুনজেস ও মুসেল বলে থাকি।
মুনজেস হচ্ছে কতগুলো হার্বসের সমন্বয়ে তৈরি একটা ফ্লুইড, যেই ফ্লুইডটা আপনি যখন খাবেন তখন আপনার এই যে পেটের ভিতরে যত অপরিপক্ক অখাদ্য এবং কুখাদ্য যেগুলো আমাদের ইন্টেস্টাইনাল ট্র্যাকে জমে আছে, যেগুলো আমাদের ইন্টেস্টাইন চেষ্টা করতেছে বের করার কিন্তু বের করতে পারতেছে না, কারণ সেই খাবারগুলো হচ্ছে অপাচ্য, ইন্টেস্টাইন তার কোনো পদ্ধতি সেটাকে ক্লিয়ার করতে পারবে না। তো আপনি যখন আপনার এই সমস্যার জন্য মুনজেস যে ফ্লুইডটা আমরা বানাবো সেটা খাবেন, তখন কিন্তু আপনার এই অপরিপক্ক যে খাদ্যগুলো জমে আছে ইন্টেস্টাইনের বিভিন্ন অংশে সেটা কিন্তু আস্তে আস্তে পরিপক্ক হবে। মুনজেসের কাজই হলো এটা যে আপনার যে অখাদ্য কুখাদ্যগুলো জমে আছে এগুলোকে পরিপক্ক করা, যাতে ইন্টেস্টাইন সেটাকে বের করে দিতে পারে। তো মুনজেস দেওয়ার পর আপনার এই অখাদ্যকে পরিপক্ক করে এটাকে ইন্টেস্টাইন থেকে বের করার জন্য আমরা মুসেল ইউজ করব। মুসেল ইউজ করলে আপনার ডাইরিয়া হবে, ডায়রিয়ার মাধ্যমে আপনার যে অপরিপক্ক যত খাবার ছিল সব কিন্তু বের হয়ে যাবে। তো আপনারা যারা পেটের বিভিন্ন সমস্যায় ভুগতেছেন তাদের এই পেটের যে সমস্যাকে দূর করার জন্য আপনারা এই মুনজেস মুসেল ইউজ করবেন। মুনজেস মুসেল ইউজ করলে আপনাদের যে ইন্টেস্টাইন ট্র্যাক আছে এই পুরো ট্র্যাকটা একদম ক্লিন হয়ে যাবে। তখন আপনি যে খাবারই খাবেন সেটা হজম হবে সহজে, সেটা পাচ্য হবে এবং সহজে সেটা কিন্তু বের হয়ে যাবে। আপনার পায়খানার সমস্যা বলেন, আপনার গ্যাসের সমস্যা বলেন, আপনার বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবং মুনজেস মুসেল ইউজ করার পর আপনার স্টোমাক এবং ইন্টেস্টাইন ক্লিন হওয়ার পর আপনার ইন্টেস্টাইনের জন্য ভালো ব্যাকটেরিয়া থাকে, সেজন্য কিন্তু আপনি টক দই খেতে পারেন অথবা আপনি প্রোবায়োটিক ইউজ করতে পারেন, যার ফলে আপনার ইন্টেস্টাইনে যখন গুড ব্যাকটেরিয়া বা ভালো ব্যাকটেরিয়া থাকবে তখন আপনার গ্যাসের সমস্যা বা আদার্স যে সমস্যা সেগুলো কিন্তু কমে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।